না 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 না।
এক্সারসাইজ হবে, কর দেখি। হ্যাঁ, এমনিই তোরা লুটে পড়ে যা মাটিতে। Sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা, আর আজকে ব্লগটা শুরু করছি বিকালবেলা থেকে, যদিও সন্ধে হতে চললো। ব্যাঙ্গালোরের ওয়েদার কিন্তু ঠান্ডা, বুঝতেই পারছো দেখে। একটু জিন্সের জ্যাকেট পরেছি, এই মাত্র বৃষ্টি থামলো আর কি, দুপুরবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো। আর আজকে আছে আদির একটা বার্থডে পার্টি ইনভিটেশন, তাই এখন যাচ্ছি সেই বাচ্চাটার গিফট কেনার জন্য, বাচ্চার বার্থডে, তো এখন যাচ্ছি গিফট কিনতে, তাই আদির সঙ্গে বেরোচ্ছি। বৃষ্টি পড়ছে বলে বেরোতে পারছিলাম না। আর আজকে ছিল আমার অফিস, অফিস শেষ হয়েছে চারটে নাগাদ, তো সব কিছু মিলিয়ে চলছে আর ঠান্ডাও লাগছে, ওই জন্য সবাই একটা করে জ্যাকেট গলিয়ে এবারে এই বেরোবো বৃষ্টির মধ্যে আদির জন্যে গিফট কিনতে। তো
এটা আবার কিভাবে বলবো গো?
কোনটা? হ্যাঁ, এটা লাগা, এই যে এইগুলো ঢোকা ভেতরে ঢুকছে না, দে ঢুকিয়ে দে। দেখা যাচ্ছে এরকম করে? তোকে দেখা যাচ্ছে? পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
বাবা গাড়ি নিয়ে এলো না,
এই তো এইখানে যাবি, হেঁটে চল।
এখানে নয়, ওই দিকে,
ওইদিকে কোথায়?
ওই দিকে। Mister Bombastic, Bomba Fantastic, Mister Bombastic.
আমার তো এই পুতুলটা দেখতে এত ভাল লাগছে আর খুব পছন্দও হয়েছে, কিন্তু শুধু আমার পছন্দ হলে তো হবে না, সাহা দেখছে আরও দু তিনটে। বাচ্চাটা খুবই ছোট, তাই এরকম পুতুল টুতুল দেওয়া হচ্ছে, আর হচ্ছে গার্ল, তাই জন্য পুতুলের কথা ভাবা হচ্ছে। তো জানি না কি, আমার আবার এইসব পুতুল বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর চিরুনি রয়েছে, সানগ্লাস রয়েছে, নিজের মতন করে সাজাতে পারবে। আমি তো এইসব ছোটোবেলা থেকে কিনতে পারিনি। আর আদি হয়েছে, আদি হওয়ার পরও আদি খুব একটা পুতুল নিয়ে খেলেনি, ওর বেশিরভাগ ওই বন্দুক আর গাড়ি, তাই কোনটা নেব ঠিক বুঝে উঠতে পারছিলাম না।
আদিব যে নিজে নিজে আস্তে আস্তে বড় হয়ে উঠছে, সেগুলো ওর এখনকার কথাবার্তা আর ওর বিহেভিয়ার, ওর আচার আচরণ দেখলেই বোঝা যাচ্ছে। এই যে ও বার্থডে পার্টিতে যাবে, গিফটটা কিনে নিয়েছে, ওকে আর বলতে হলো না, নিজে নিজেই নিজের নাম, কাকে দেবে তার নাম আর হ্যাপি বার্থডে লিখছে। তাই ভাবছিলাম ছেলেটা এই কবে হলো, আস্তে আস্তে কত বড় হয়ে গেল। এই কদিন আগেই গোটা ঘরে হামাগুড়ি দিয়ে হাঁটছিল, আর এখন দেখো, দেখেই বুঝতে পারবে তোমরা ও একটু একটু করে বড় হচ্ছে। তো যাই হোক, সেখানে ভালো লাগাও আছে, আবার কোথাও গিয়ে মনে হচ্ছে বড় হলে হয়তো আমাকে ভুলে যাবে বা আমি আর ওকে এত জড়িয়ে ধরে আদর করতে পারবো না। দেখবে ছেলেরা বড় হলে আস্তে আস্তে একটু দূরে হয়ে যায়। তো যাই হোক, ও এখন যাচ্ছে বার্থডে পার্টিতে, ও যাক। আর ওই গিফট কেনার সময় আমি আর আমার সাহার জন্যে, মানে দুজনের জন্যে নিয়ে এসেছিলাম একটু চপ আর একটু সিঙ্গারা, এই চা দিয়ে খাবো বলে। ও গেলেই আমরা ওই চপ মুড়ি চা দিয়ে খাবো। আর ওর আজকে বার্থডে পার্টি, ওই যে নিচে দেখছো প্রচুর এক গাদা চটি বাইরে সব পড়ে আছে, ওই বাড়িতেই আজকে আছে বার্থডে পার্টি। চলো আমি এই চপ মুড়িটা খাই মাখিয়ে, আর ওইদিকে চায়ের জলটাও বসেছি। আর তার সঙ্গে তোমাদের কাছে সঙ্গে শেয়ার করি আমাদের সুরুল গ্রামের একটা বিশেষ পুজো, সেটা হলো ধর্মরাজ পুজো। দুর্গাবাড়ি মানে দুর্গা পুজোর পরে যেটা একটা বিশেষ ওখানকার জমজমাট পুজো হলো, সেটা হলো এই ধর্মরাজ পুজো। এটা গ্রামাঞ্চলে, মানে সব গ্রামাঞ্চলে না, কিন্তু কিছু কিছু গ্রামাঞ্চলে এখনও এই পুজোটা হয়ে থাকে। আমাদের মামার বাড়িতেও হয়, জানি না তোমরা জানো কি না, কিন্তু হয়তো অনেকে জানতেও পারো। আর খুব ধুমধাম করে হয়, ভীষণ ভিড় হয়। ধর্মরাজ পুজো অ্যাকচুয়ালি কী ঠাকুর আমি কিন্তু ঠিকভাবে বলতে পারবো না। তো তোমাদের সঙ্গে এই যে শেয়ার করছি, এটা হচ্ছে ধর্মরাজ ঠাকুর। আর এই ধর্মরাজ ঠাকুরকে পুরো পুজোটাতে কাঁধে করে মানে মাথায় নিয়ে নিয়ে ঘোরাতে হয় গোটা গ্রাম, ওনাকে কিন্তু নামানো যায় না। আর সবথেকে আশ্চর্য ব্যাপার কি বলো তো, এই যে ছাতাটা দেখছো, ঢাকের তালে তালে এই ঢাকাটা কন্টিনিউয়াস ঠিক একই তালে নাচতে থাকে। আর এই ছাতাটা কি ভারী, লোহার ছাতা, আগেকার দিনে পুরনো ছাতা, বুঝতেই পারছো। আর এই যে ভক্তরা এখানে শুয়ে আছে, এটা হচ্ছে আমাদের ওই কালীসায়ের মন্দির। আর ওই আমাদের ঠাকুর ধর্মরাজ ঠাকুরকে মাথায় নিয়ে ওই ভক্তদের উপর পা দিয়ে দিয়ে, পিঠের ওপর পা দিয়ে দিয়ে ঠাকুরকে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিশেষ পুজো, এখানে অনেক রীতি রেওয়াজ, অনেক কিছু আছে, রিচুয়ালস। এই পুজোটা কিন্তু বেশ জমজমাট, আর অনেকেই মানে ভিড় দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা ফেমাস এই সুরুল গ্রামাঞ্চলে এই ধর্মরাজ পুজো। আর আমার তো সবথেকে ভাল লাগে ঢাকের এই বাজনা, আর ঢাকের এই বাজনার সাথে সাথে যেমন ছাতাটাও দোলে, আর ছাতার দোলার সঙ্গে সঙ্গে যে মাথায় নিয়ে থাকেন, মানে যিনি থাকেন এই ধর্মরাজ ঠাকুরকে মাথায় নিয়ে, তিনিও কিন্তু ওই ঢাকের তালে তালে সমানে নাচতে থাকেন। উনি ঠাকুরটা যে মাথায় নিয়ে আছেন ওটা কিন্তু বেশ ভারী, ওটা একটা বড় সিংহাসনের ওপর ভালো করে সাজিয়ে ধর্মরাজ ঠাকুরকে বসানো হয়, আর ওটা যথেষ্ট ওজন আছে। আর ওই পাশে ওই ছাতাটা কন্টিনিউয়াস একটা লোক, ওই একটা দুটো লোক আছে যারা পালা করে এই ছাতাটায় ঘোরাতে থাকে সমানে। চলো একটু তোমরা এনজয় করো এই ঢাকের বাজনা। এইখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমাদের বাড়ির বাইরেটা। মা আর দিদি দাঁড়িয়ে আছে, ওই যে ধর্মরাজ ঠাকুর আসছে, আর এই সময় পুরো ছুটে ছুটে আসে। ওই আজকে হচ্ছে ভাড়াল ভাড়া, আজকে হচ্ছে সেকেন্ড দিন পুজোর, মাথায় সব হাঁড়ি নিয়ে সবারই নাকি ভর হয়, আর ওই হাঁড়ির মধ্যে ভরা থাকে ঠাকুরের জল, মানে ঠাকুরের পুজো করা জল। সেই জল সবাই মাথা না মাথায় নেওয়ার জন্যে বাড়ির বাইরে সবাই দাঁড়িয়ে থাকে, আর দিদি আর মাও দাঁড়িয়ে আছে। এখন ওইদিকে এত গরম, এই গরমের মধ্যে এই পুজোটা হয় প্রত্যেক বছর। দেখছো তো সবাই ওই পাখা করছে, যারা যারা ওই পুজোতে যুক্ত, যারা ওই মাথায় এই হাঁড়িটা নিয়ে যাচ্ছে, তাদের নাকি সবারই ভর হয়েছে। আর এই গরমের মধ্যে তাদের পরিবারের লোকজন তাদের মুখে গায়ে জল দিচ্ছে আর হাওয়া করছে। আর এদিকে দিদিও বাইরে দাঁড়িয়ে যারা যারা জল চাইছে খাবার জল, তাদেরকে একটু একটু করে জল দিচ্ছে। এইভাবে এই পুজোটা এত বছর ধরে চলে আসছে, সেই ছোট থেকে আমরাও দেখে আসছি।
বৃষ্টি ছিল বলে তোমাদের সঙ্গে কিছুটা আজকে এই পুজোটা শেয়ার করতে পারলাম, ওখানে থাকলে হয়তো আরও ডিটেলসে পুরোটাই শেয়ার করতে পারতাম। তো যাই হোক, তখন তোমাদের বললাম না কি ঠাকুর বলতে পারবো না, আসলে ছোটোবেলা থেকে আমরা ধর্মরাজ ঠাকুর নামেই জানি, কিন্তু যদি আসলে পার্টিকুলারলি বলো কি ঠাকুর অ্যাকচুয়ালি, সেটা কিন্তু আমারও সেইভাবে জানা নেই। উনি আমাদের কাছে ধর্মরাজ ঠাকুর নামেই পরিচিত, ধর্মের ঠাকুর। তুমি কীরকম কী কর্ম করছো, কী ধর্ম করছো, তারই ঠাকুর বলেই আমরা ছোটো থেকে জেনে আসছি। আর ছোটো থেকে যেটা জেনে আসছি তাই সেটাকেই নিয়ে থাকতে চাই, এর থেকে বেশি কিছু আর জানার চেষ্টা কোনো দিনই করিনি। মারা সবসময়, মা বাবা সবসময় বলে এসছেন উনি হচ্ছে ধর্মের ঠাকুর, ধর্মরাজ ঠাকুর। তো আশা করছি তোমাদের আজকে এই পুজো ভাল লাগবে।
আমি দিলাম না, সেজন্য বলছি।
Cocoa
কুকুর মা
ফুটবল খেলতে পারে না, এরা খেলাও বন্ধ করে দিয়েছে। আর আদি তো সাইকেল চালায় না নিচে, এ ওরা সব সাইকেল চালায়, আদি উপরে চলে আসে।
সাইকেল চালায় না কেন?
ওর সাইকেলটাকে কিনতে হবে, ওর সেটা খুব ছোট হয়ে গেছে। আর টাওয়ার টায়ার গুলো সব এই ওইটা হবে না, গাধার মতন আরো বসতে হবে, বস আরো। হ্যাঁ নীলাপা এক্সারসাইজ হবে, কর দেখি। আদি তো আরো পাচ্ছে না বন্ধু করে।
আদি সাইকেল কখন আসবে?
বাহ, এই
তুই পারছিস না। কি একটাতে একবার অমনি না, অমনি না, এমনি এমনি এই হাতটা উপরে উঠবে, আবার এমনি এই হাতটা উপরে উঠবে।
ক্ষমতা নেই।
তুমি কবে করছো?
আর ছোটবেলায় করতাম,
দেখ দেখ কেমন বলছে।
আমরা ছোটবেলায় করতাম, তোমার সাথে বুড়ো বয়সে
তুমি তো এখনো ছোটই আছো গো।
সেই জন্য তো বুড়ো করতে ইচ্ছে। আবার এই এলবোটা এই নিচে টাচ করবে। হ্যাঁ কারেক্ট, ওই রকম এমনি করে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে এগিয়ে যেতে হবে। যা হ্যাঁ কর।
এটা কি হচ্ছে? এটা পাচ্ছে দেখ, তাও হচ্ছে।
ও চিংড়ি মাছের মতো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
ইন্ডিয়া বাংলাদেশ।
বাংলাদেশ ইন্ডিয়া
এটা কি নাচ?
নেমার নাচ
ওই করলাম সব আফ্রিকান নাচ।
ও নেমার।
হ্যাঁ এই দেখ নেমার নাচ।
নাচ খুব ভালো।
এই নাচটা আরো বেশি। তুই কি করছিস?
স্কিপিং। না রে, নিচে আওয়াজ হবে, এই ধক ধক হচ্ছে।
না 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 না।
তারপর তারপর
বাহ বাহ,
Happy happy happy.
তোরা একটু পয়েম বলো ওর সাথে,
না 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 না।
পয়েম বলো ওর সাথে,
Johnny Johnny yes Papa.
বলো বলো।
Da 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 na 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 na
বাবারে আসতে।
Okay, thank you. Thank you. Thank you.
Thank you.
Thank
Thank you. আদি আর সাচি কম ছিল কি, আবার এই যে যুক্ত হয়েছে আমাদের আর এক বন্ধুর ছেলে ঋত্বিক, এও একবারে সমান তালে আছে। তো চলো আর কি, এবার বাড়ি ফিরে এসে সোজা ডিনার। আজকে খুব সিম্পল, একটু চিলি ফিশ আছে, একটু বেগুন ভাজা আছে, আর সাথে আছে এই রাজমা। রাজমাটা বানিয়েছে দিদি, ও আজকে দিয়েছিল, তো সেটা দিয়েই আজকে হচ্ছে রাতের ডিনার, আর তার সাথে রুটি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভাল লাগবে। ভাল লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে কিন্তু জানিও কেমন লাগলো। রাখছি তাহলে আজকে, বাবাই অল, গুড নাইট।